ডাকসু নির্বাচনে অতীতে কখনো জয়ের কাছাকাছি যেতে পারেনি ছাত্র শিবির, এমনকি কখনো প্রতিদ্বন্দ্বিতাও গড়ে তুলতে পারেনি জামায়াতের এই সহযোগী সংগঠনটি। সেই ছাত্র শিবিরই এবার তুলে নিয়েছে ভূমিধস জয়। শীর্ষ ৩টি সহ ২৮টি পদের ২৩টিতে জিতেছে তাদের মনোনীত প্রার্থীরা। শিবিরের এই ভূমিধস জয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের সঙ্গে দেশের অন্যতম প্রধান দল বিএনপি সমর্থিত ছাত্রদলের প্রার্থীদের ভোটের ফারাকটা অনেক বেশি। অভাবনীয় এই ফলাফলের পর এবার জাতীয় নির্বাচনে চোখ জামায়াতে ইসলামীর। ডাকসুর এই জয়ে জাতীয় নির্বাচনের প্রচারে জামায়াত অনেকটাই এগিয়ে গেল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকেরাও। ডাকসু নির্বাচনের ফলকে ইতিবাচক এবং আগামী দিনের রাজনীতিতে নতুন সংস্কৃতির উন্মেষ বলে মনে করছে জামায়াত ইসলামী। আগামী জাতীয় নির্বাচনেও এই সংস্কৃতির ধারাবাহিকতা থাকবে বলে প্রত্যাশা দলটির। ক্ষমতার দাপট আর অহংকারের পরিবর্তে জনপ্রতিনিধি হতে হলে সৎ, চরিত্রবান এবং জনবান্ধব হতে হবে। সেই বার্তাই এই নির্বাচনের মাঝ দিয়ে এসেছে বলে মনে করছেন দলটির নেতারা। ডাকসু নির্বাচনের মাঝ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের উত্থান অন্যরকম এক অভিজ্ঞতার মুখোমুখি করেছে রাজনৈতিক বিশ্লেষকদেরও। তাদের কারো কারো মতে কট্টর রাজনৈতিক শক্তির উত্থানের সবচেয়ে বড় মাইলফলক এবারে ডাকসু নির্বাচনের ফল। আর এর পেছনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং ক্ষমতায় যেতে মরিয়া বিএনপির ভূমিকাকেও তারা দায়ী করছেন। বিশ্লেষকেরা বলেছেন, এই দুই দলের প্রতি বীতশ্রদ্ধ হয়েই হয়তো পরীক্ষামূলকভাবে নতুন শক্তির দিকে ঝুঁকে পড়ার প্রবণতা দেখা দিয়েছে। এরই ধারাবাহিকতায় ডানপন্থার প্রতি উৎসাহ বাড়তে পারে। স্বাধীনতার পর ৫৪ বছরের ইতিহাসে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধিকাংশ সময় গুপ্ত সংগঠন হিসেবে তারা রাজনীতি করেছে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে জামায়াত শিবিরের ভূমিকা নিয়ে সাধারণ ছাত্র সমাজে তাদের প্রতি অনাস্থা ছিল। বিশেষ করে ৭১-এ মানবতা বিরোধীদের বিচার এবং আওয়ামী লীগ সরকারের আক্রমণাত্মক মনোভাবের কারণে তাদের কোণঠাসা হয়ে থাকতে হয়। এমন পরিস্থিতিতে কোন কারণে জামায়াতের ছায়া সংগঠন হিসেবে ছাত্র শিবির এতটা সাফল্য অর্জন করতে সক্ষম হলো, সেটাও রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলে দিয়েছে। জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব নিয়ে দ্বিধা থাকার কারণে অভ্যুত্থানে অংশগ্রহণকারী এবং সমর্থক শিক্ষার্থীরা ইসলামী ছাত্র শিবিরকে বেছে নিয়েছে। জাতীয়তাবাদী ছাত্রদলের ভুল পথে চলার কারণে বিএনপি এবং ছাত্রদলের স্থানীয় এবং কেন্দ্রীয় নেতাদের চাঁদাবাজি এবং দখলবাজির খবর এতই বেশি প্রচার পেয়েছে যে সাধারণ শিক্ষার্থী যারা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করেছে তাদের কাছে ছাত্রদলের গ্রহণযোগ্যতা অস্বাভাবিকভাবে কমে গেছে। অন্যদিকে শিবিরের অবস্থানটা বিশ্লেষণ করলে দেখা যায় তারা নীরবে কৌশলে পথ চলেছে।
২০২৪-এর ৫ই আগস্টের পর জামায়াতে ইসলামী দখল করেছে ব্যাংক, প্রশাসন এবং শিক্ষা প্রতিষ্ঠান, আর বিএনপি দখল করেছে গ্রামেগঞ্জের হাটঘাট থেকে শুরু করে বাস স্ট্যান্ড, যা সহজেই চোখে পড়ে। যে কারণে প্রচণ্ড বিরাগভাজন হয়ে পড়েছে সাধারণ মানুষের কাছে। আর আগামী নির্বাচনেও সেটার প্রতিক্রিয়া দেখা যেতে পারে বলেই ধারণা সবার। আর এখানেই আশা খুঁজে পাচ্ছে জামায়াত। ডাকসু নির্বাচনে ছাত্রদলের মধ্যে যে ওভার কনফিডেন্স দেখা গেছে, সেটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, যা বিএনপি নেতৃত্বের মাঝেও দেখা যাচ্ছে। আগামী দিনগুলোতে যদি বিএনপি তাদের এহেন কর্মকাণ্ড চালিয়ে যেতে থাকে, তাহলে ডাকসুর মতো জাতীয় নির্বাচনেও ভুগতে হতে পারে দলটিকে। বিশ্লেষকদের মতে, ডাকসু নির্বাচন শুধু ক্যাম্পাস রাজনীতির সীমায় আটকে থাকবে না, বরং তা আগামী জাতীয় সংসদ নির্বাচনের ভোটারদের মানসিকতা ও রাজনৈতিক সমীকরণেও বড় প্রভাব ফেলবে। জামায়াতের চাওয়াও ঠিক সেটাই।